আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আজ আমরা রয়েছি সোমবারের হাটে। তো সোমবারের হাট থেকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গাভী সাথে লাল বাছুর। মূলত বাছুরটা ষাঁড় নাকি বকনা? ষাঁড় বাছুর। আর গাভীটা কি পাকিস্তানি?
দুই দাঁত,
দুই দাঁত, তাও দুই দাঁতের গাভী। মূলত পাকিস্তানি জাতের গাভী সাথে ষাঁড় বাছুর, দুই দাঁতের গাভী। কাকা দুধ দিবে কেমন?
তিন কেজি।
তিন কেজি দুধ দিবে। এই যে গরুটা মূলত তিন কেজি দুধ দিবে, উনি যেটা বলছে আর কি। হাট থেকে দুধের গরু কেনা এটা হচ্ছে কপালের পরে নির্ভর করে। তো কাকা এখন আসলে দাম কেমন চাচ্ছে?
একশো আঠারো দাম চাচ্ছে।
একশো আঠারো। এই যে জোড়াটা দুধের গাভী সহ ষাঁড় বাচ্চা এক লক্ষ আঠারো হাজার টাকা চাচ্ছে, বা চাওয়া দাম এক লক্ষ আঠারো হাজার টাকা চৌগাছার হাট থেকে। তো কাকা দাম দর কেমন পাচ্ছেন?
ওই একশো কয়, একশো কয়, একশো, হ্যাঁ
আচ্ছা, কমও কয় বেশিও বলে। তো এখন নিয়ে সর্বশেষ কেমন ছিল?
ছয় সাত হাজার হলে দিব।
একশো পার করে কিছুটা, ছয় সাত মানে একশো পার করে কিছুটা হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। দুধের গাভী সহ বাছুর গরুগুলা চাইলে আপনারা চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন অল্প বাজেটের দুধের গাভী গরুগুলা। এই দিকে একটা দেশি মডেলের গাভী সাথে কি কাকা ষাঁড় না বকনা? ষাঁড় না বকনা? ষাঁড়, ষাঁড় বাচ্চা, ষাঁড়েরা ষাঁড় নেই, তাই তো?
ও সারা সার নেই,
তো কাকা কি কেমন দেখছেন বাজার? একটু উঠছে না বাজার? একটু উঠছে না?
অল্প ও বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হচ্ছে জোড়াই কেমন চাচ্ছিলেন কাকা? জোড়াই কেমন চাচ্ছিলেন? হ্যাঁ,
এ একশো দশ
একশো দশ। বেচা কেনা নিয়ে একটু বলে দেন।
লাখ ভেঙে পঁচানব্বই।
লাখ ভেঙে পঁচানব্বই। এই যে জোড়াটা মূলত একশো দশ আপনারা শুনলেন, লাখ ভেঙে পঁচানব্বই হাজার টাকা হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুধের গাভী সহ বাছুর গরুগুলা সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে দেখাবো দর্শক, এইদিকে একটা বিশাল বড় গাভী, মূলত কি জাত সাথে কি জাতের বাচ্চা, কতটুকু দুধ দিবে সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আল্লাহ রাখছে ভালো।
একটু প্রেশানি প্রেশানি ভাব ফেসের ভিতরে, কারণ কি?
এ গোড়া একটু পায়ে লেগে গেছে লাগাতে নামার সময়।
গাড়ি থেকে নামানোর সময়। আচ্ছা, দুর্ঘটনা হতে পারে, ওটা কপালের ফেল। তো ভাই কয়টা ছিল আজকে টোটাল?
আজ গরু আছে ছয় জোড়া বারোটা।
বারোটা গরু। তো বাজার একটু ঊর্ধ্বমুখী না আরো নামছে ভাই?
না কমছে বাজার।
বাজার কমছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় গাভী। তো ভাই কি জাতের মূলত গাভী?
এটা দেশি।
দেশি, সাথে ষাঁড় বাচ্চা নাকি বকনা? ষাঁড় বাচ্চা। তো জোড়ায় কেমন চাচ্ছেন এখন?
চাওয়া দাম দেড় লাখ, তা নিব হলেও একশো পঁচিশ।
একশো পঁচিশ। বেশি হয়ে যায় মনে হয় নাকি?
না বেশি হয় না ভাই, খালি গায়ে আশি হাজার টাকা বলছে, বাছুর পঞ্চাশ হাজার, আপনি একশো তিরিশ হাজার টাকা বিক্রি।
বেশি হয় না না? গাভীর বয়স এ কি ক্রস? ক্রস দেশি।
না দেশি।
একশো পঁচিশ আপনারা শুনলেন। এই যে জোড়া মূলত একশো পঞ্চাশ চেয়ে একশো পঁচিশ হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুধের গাভী সহ বাছুর গরুগুলা সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বেশ চমৎকার গাভী সাথে ষাঁড় বাচ্চা, মোটামুটি ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা। আসলে কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। একটু গাভীটা আপনাদেরকে দেখাই। আর বাছুরটা বেশ চমৎকার। কাকা ভালো আছেন? বাছুরটা কি জাতের মূলত? শাহিওয়ালের, মোটামুটি ভালো পার্সেন্টেজে, তাই তো? আহ গলকম্ব ঝোলা, নাভি ডবল নাভি। তো কাকা এখন কাকা জোড়ায় কেমন চাচ্ছিলেন? একশো পঁয়ত্রিশ। এই যে জোড়াটা মূলত চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চৌগাছার হাট থেকে এক লক্ষ পঁয়ত্রিশ আপনারা শুনলেন। এখন বেচা কেনার নিয়ে আছে কেমন কাকা? পঁচিশ হলে নিয়ে, এখন পঁচিশ নিয়ে আপনারা শুনলেন। বাজার বুঝে কিছু কম হতে পারে, খদ্দেরের কাছে বেচা কেনা বা বাজারের উপরে ডিপেন্ড করে কেমন বেচা কেনা হবে। চাইলে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। আমার সামনে একটা ফ্রিজিয়ানের ফ্রিজিয়ান কুর আছে, সাথে কি বাচ্চা ভাই? এড়ে বাচ্চা। তো কেমন চান? একশো কুড়ি। এই যে জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান কুরাসের গাভী সাথে ষাঁড় বাচ্চা, একশো কুড়ি। তো বেচা কেনার নিয়ত কেমন ভাই? এক লক্ষ পাঁচ। আপনারা শুনলেন এক লক্ষ পাঁচ মূলত নিয়ত বেচা কেনা। এখন বাজার বুঝে কিছুটা কম বেশি হতে পারে নাকি ভাই? এদিকে কালো ক্রস নাকি ফ্রিজিয়ান ক্রস? কাকা ফ্রিজিয়ান ক্রস আজকে কম কেন গরু মানায় না? একটা গরু, গরু কই আর গরু নাই। আর সাথে কি বাচ্চা কাকা?
বকন বকন প্রথম বাচ্চা।
বকন বাচ্চা। আজকে লো কালেকশন কেন? আজকে ভালো কালেকশন নেই তো আপনার কাছে, কারণ কি?
না চাচা
আচ্ছা, তো এটা কেমন চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ আইছি কাকা।
একশো পঁয়তাল্লিশ চাইছেন তো অনেক, বেচা এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ পঁচিশ হলে ছাড়া দেবো।
আপনারা শুনলেন এই যে গাভীটা মূলত ফ্রিজিয়ানের, ফ্রিজিয়ান কুরাসের সাথে বকনা বাচ্চা এক লক্ষ পঁচিশ হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।